আসসালামু আলাইকুম, শুরু করলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে অপুর বিড়ালের ফুল ভিডিওটি দেখাবো বা ফুল ভিডিওটি আমরা ইয়ে করব অপুর বিড়ালের। তো এটা প্রাক-প্রাথমিকের জন্য এবং বাচ্চারা যাতে স্কুলমুখী হয় এই কারণে 4+ এবং 5+ বাচ্চাদেরকে মূলত দেখানো। কিন্তু আপনার ইচ্ছা করলে এটা বড় যে বাচ্চারা যারা সাবলীল পাঠে অভ্যস্ত না বা তাদের এরকমভাবে এই বইগুলি দিয়ে পড়িয়েও অবশ্য আপনি স্কুল গল্পের প্রতি আগ্রহী করতে পারেন এবং পঠন দক্ষতা বৃদ্ধি করতে পারেন। তো শুরু করছি অপুর বিড়াল। এটা বিনামূল্যে বিতরণযোগ্য। আমি শুধু ভিডিওটা করার কারণ যাতে অনেকেই এই গল্পটি বা এই ভিডিওটি ব্যবহার করে বা ভিডিওটির মাধ্যমে উপকৃত হন। তো শুরু করছি। অপুর একটি বিড়াল আছে। অপুর বিড়াল খুব ভালোবাসে। অপুর দাদি বিড়ালটি একদম পছন্দ করেন না। বিড়ালটি দেখলেই দাদি রেগে যান। এক রাতে দাদি ঘুমিয়েছিলেন। এমন সময় দাদির ঘরে অনেক ইঁদুর ঢুকে। দাদির ঘুম ভেঙে যায়। দাদি কি করবেন বুঝতে পারছেন না। এমন সময় অপুর বিড়াল দাদির ঘরে উকি দেয়। তারপর বিড়ালটি ইঁদুরগুলোর উপর ঝাঁপিয়ে পড়ে। বিড়ালের ভয়ে ইঁদুরগুলো সব ছোটাছুটি শুরু করে। এ সময় পড়িমড়ি করে পালাতে থাকে। অপুর বিড়াল একটি ইঁদুর ধরে ফেলে। তা দেখে দাদি খুব খুশি হলেন। দাদি এখন অপুর বিড়ালকে খুব ভালোবাসে। তো এই যে গল্পটির মাধ্যমে যে একটা বিড়াল বা একজনকে অপছন্দ করছে কিন্তু তার যে কাজ এবং ভালো কাজের জন্য তাকে পছন্দ করে, এভাবেই বাচ্চাদেরকে বোঝাতে হবে এবং তারাও যাতে ভালো কোনো কাজ করে। মানে জাস্ট প্রতিটা গল্প থেকে আপনি যদি ভালো কিছু নিজে অ্যাচিভ করে বা নিজে সেটা অর্জন করে বাচ্চাদের বোঝাতে পারেন বা বাচ্চাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারেন, আশা করি বাচ্চারা খুব ভালো একটা ফিডব্যাক পাবেন বাচ্চাদের কাছ থেকে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।